সুখবর, সুখবর। যে সকল বাংলাদেশি ভাইয়ারা 2024 সালে ইতালির সিজনাল এবং নন সিজনাল ভিসার জন্য আবেদন করেছিলেন, সেই সকল বাংলাদেশি ভাইয়াদের জন্য বিশাল সুখবর। যদি আপনারা ইতালির 2024 সালের নলস্তা পেয়ে থাকেন, অরিজিনাল নলস্তা, তাহলে মনে রাখবেন এই জানুয়ারি মাসেই আপনারা ঢাকায় ভিএফএস সেন্টারের অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন এই জানুয়ারি মাসের মধ্যেই। যদি জানুয়ারির ভিতরে না পান তাহলে ফেব্রুয়ারির মধ্যে আপনারা 100-এর মধ্যে 100%, অর্থাৎ 100-র মধ্যে 100% ফেব্রুয়ারিতে আপনারা পেয়ে যাবেন। আমি বিভিন্ন সূত্র নিশ্চিত হয়ে এই জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করলাম বা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বললাম। যারা 2024 সালের ইতালির seasonal visa, non seasonal visa বা বিভিন্ন ধরনের ভিসার জন্য আবেদন করেছিলেন, সেই সকল বাংলাদেশিরা যদি অরিজিনাল নলস্তা পেয়ে থাকেন, আপনারা মনে রাখবেন যে আপনারা 100-র মধ্যে 100% অ্যাপার্টমেন্ট অর্থাৎ সিরিয়াল নাম্বার আপনারা ঢাকায় ভিএফএস সেন্টারে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন। যদি জানুয়ারিতে না পান তাহলে ফেব্রুয়ারিতে মিস হবে না আর, যদি নলস্তা অরিজিনাল হয়, যদি নলস্তা অরিজিনাল হয়। এখানে মালিকের নামে যদি কোনো ব্যাকগ্রাউন্ড অর্থাৎ মালিকের নামে যদি সরকারি বা ভাবে কোনো কেস বা এখানে কর ফাঁকি দেওয়ার, ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো সমস্যা না থাকে, তাহলে মনে রাখবেন যে এখানে যদি আপনার আবেদন বা নলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে আপনি 100-র মধ্যে 100% ঢাকায় ভিসার জন্য অ্যাপার্টমেন্ট দেবে আপনাকে। ঢাকায় ভিএফএস সেন্টার অর্থাৎ গ্লোবাল ভিএফ সেন্টার আপনাকে অ্যাপার্টমেন্ট দেবে। এটা 100-র মধ্যে 100% নিশ্চিত থাকবেন আপনি। যদি ফ্যাক হয়ে থাকে বা এখানে মালিকের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে মনে রাখবেন যে ওটা আপনার নলস্তা অরিজিনাল না, আর ফ্যাক হলে তো ফ্যাক মানে 2 নাম্বার, সেক্ষেত্রে আপনারা পাবেন না, আপনাদের অ্যাপার্টমেন্টও দেবে না এবং আপনাদেরকে তারা ইমেইলও করবে না। আশা করি যারা অরিজিনালগুলো পেয়েছেন সেই সকল বাংলাদেশি ভাইদের জন্য বিশাল সুখবর। এবং মাঝখানে দীর্ঘদিন ধরে কিন্তু ঢাকায় ইতালির এম্বাসি অর্থাৎ ভিএফএস সেন্টার ইতালির ভিসা দেওয়া প্রায় বন্ধ রেখেছিল মাঝখানে দীর্ঘদিন ধরে, এখন কিন্তু আবার এই জানুয়ারি থেকে দেওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য ভালো এবং যারা আবেদন করেছেন, যারা সত্যিকারের নলস্তা পেয়েছেন তাদের জন্য এটা বিশাল সুখবর। এবং যদি আপনার নলস্তা অরিজিনাল হয় তো 100-র মধ্যে 100% নিশ্চিত থাকবেন যে আপনি ইতালির ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক সূত্র নিশ্চিত হয়ে কিন্তু আজকে ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।